দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না। দেশের এত সমস্যা, এই কোনো সমস্যা নিয়ে আলোচনা হয় না। দেশে শুধু গালি গালাজ, পার্লামেন্টে গালি গালাজ ইয়ে, আমরা পার্লামেন্টে নেই, কোন কোথাও নেই, কিন্তু শুধু পার্লামেন্টে খালেদা জিয়া, তারেক রহমান আর জিয়াউর রহমানকে নিয়ে চলছে তাদের যত গালি গালাজ আমাদের ইয়ে করছে। হ্যাঁ, এইটা এটা হলো তাদের কাজ। পার্লামেন্টে কোনো কিছু হয় না। কাজে এই অবৈধ পার্লামেন্টে আমরা জানি, এই অবৈধ পার্লামেন্টে যত কিছু আইনই পাশ করুক, সত্যিকারের নিয়মতান্ত্রিক নির্বাচন হয়ে জনগণের সরকার আসলে কখনোই এই আইনগুলি কার্যকর হবে না। কারণ যে অবৈধ পার্লামেন্টের আইন এগুলি এগুলি কার্যকর হতে পারে না। আপনারা দেখলেন যে আজকে দলীয়করণ করেছে, আমি আগে বলেছি প্রশাসন হয়েছে, পুলিশ হয়েছে, তারপরে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন পুরো দলীয়করণ, সব দলের লোকজনকে বসেছে। কাজে এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন কি সুষ্ঠু হবে? হবে না। এই হাসিনার অধীনে কোনো নির্বাচন কি সুষ্ঠু হবে? এতগুলো কিছু দেখার পর হবে না। যার